এরপরে প্রত্যেকটা জায়গায় আমরা যাব তারপরে আপনাদেরকে আমরা ইশতিহার জানাবো আপাতত বলে দিচ্ছি আপনাদের সন্তান আপনাদের ভাই শরীফ উসমান হাদিকে যদি আপনারা ইনশাল্লাহ মনোনীত করে জাতীয় সংসদে পাঠান আমি ওয়াদা করছি এক টাকাও জনগণের এক পয়সাও হারাম খাব না একটা টাকাও চাঁদাবাজি করব না এবং আমাদের কাউকে এক পয়সাও চাঁদাবাজি করতে দিব না ইনসাফ আমরা ইনসাফের বাংলাদেশ চাই সেই ইনসাফের বাংলাদেশে যে গণহত্যা করে নাই ক্রিমিনাল অফেন্স করে নাই দলমত মত নির্বিশেষে সবাই আমাদের ভাই আমাদের বন্ধু সবাইকে নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই এবং সেই নতুন বাংলাদেশ আমাদের নিজেদের মধ্য থেকে আমরা ওয়াদা দিচ্ছি একটা পয়সা হারাম আমি এবং আমার ভাই বন্ধুরা খাবে না আমরা কাউকে খেতেও দিব না আপনাদের শুধু একটা কাজ আমাদের বিরুদ্ধে মধ্যে প্রশ্ন জারি রাখবেন আপনারা আমাদেরকে প্রশ্ন করতে থাকবেন আর আমরা উত্তর দিতে থাকব। যখন মনে করব এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের কাছে নাই তখন আপনারা আমরা যেন পদত্যাগ করতে বাধ্য হই আপনারা সেই প্রেশার তৈরি করবেন একই সাথে বলতে চাই আমরা যদি ভালো কাজ করি আমরা যদি ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে একটু এগিয়ে যেতে পারি সেটুকু আপনারা আমাদের সাথে থাকবেন বলে আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি বন্ধুরা আমি আজকে যেটা করতে চাই আপনারা জানেন এই জুলাই যুদ্ধের একজন অগ্রগণ্য সৈনিক আমাদের চিত্র অভিনেতা এবং মডেল আসাদ ভাই তিনি কি পরিমাণ রোল প্লে করেছিলেন হাসিনার বিরুদ্ধে রাজপথে তার বলছিল এত কথা তিনি বলছিলেন যে বাচ্চারা মারা যাচ্ছে তাকে না আমি বারান্দায় বসে দেখছি এখনো কি আমি কথা বলবো না এবং আসাদ ভাই আমি লাকি নি যে তার পুরো পরিবার ঢাকা আটের ভোটার সুতরাং আপাকে নিয়ে চলে এসছেন আমি এই জুলাই যুদ্ধার সম্মানে আমাদের প্রথম লিফলেটটা আমি আসাদ ভাই রাতে তুলে দিতে চাই আমি আসাদ ভাই কোন এরপরে আমরা আপনাদের কাছে লিফলেট পৌঁছে দিব আর এখন আমরা আমাদের যে তবরক আপনারা দেখেছেন যে বাতাস এবং মুড়ি আচ্ছা কিছু মানুষ মানে আসাদ ভাইয়ের বোন আপা এবং দুলাভাই থেকে শুরু করে কিছু মানুষ যে অকারণে আমাদেরকে এত পরিমাণ সাপোর্ট করে ভালোবাসে এটা আসলে আমাদের ঋণ আমি শুধু আপনাদের কাছে বলতে চাই ভাইরা আমরা আজকে বিসমিল্লা বলে রাজপথে নামলাম অনেকে জিজ্ঞাসা করছে যে আমরা কি জিতবো কি না আমরা তো জিতবো বলেই নেমেছি ইনশাআল্লাহ আমি যদি আমরা যদি কারো কাছে এক পয়সা চুরি না করে চাঁদাবাজি না করে ডাকাতি না করে নির্বাচন করি তাহলে তো আমাদের পরাজয়ের কোনো কারণ নাই অনেকে ঠিক জিজ্ঞেস করে 500 কোটি পাবা আমি কমেন্টে রিপ্লাই দেই এত কোটি পয়সা ছেরা তাই তো বিজয় ঠিক এর পয়সা ছেরা 500 আপনি কে করতে পারেন আমরা বলতে চাই আমাদেরকে যদি আপনারা কেউ হারাতে চান শত তাই আমাদেরকে হারাতে পারবেন না চ্যালেঞ্জ দিন ইনশাআল্লাহ সুতরাং নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ হবে আমাদের সাথে জারাই যারা শুধু তার প্রশ্নে নামতে পারবেন ইনসাফের প্রশ্নে নামতে পারবেন আর একটা কথা বলি ঢাকা আটের মতো গুরুত্বপূর্ণ আসরে আমরা হলাম বাচ্চা ছেলে কিন্তু আমাদেরকে শুধু বাচ্চা করে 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 কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের রায়কে দীর্ঘাঙ্গুলি দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা করেন পয়সা দিয়ে ভোট কিনবার চেষ্টা করেন শুধু মনে রাখবেন হাসিনার থেকে বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না যেই বাচ্চারা হাসিনাকে পালাতে বাধ্য করেছে আপনারা যদি ভোট ডাকাতির বা ভোট চুরির বা ভোট কেনার চিন্তা করেন আপনারাও গণপ্রতিরোধের শিকার হবেন সুতরাং একই সাথে বাংলাদেশ পন্থী সকল রাজনৈতিক দলকে অনুরোধ করছি আপনারাও আমাদের সাথে আসেন ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে চলেন আমাদের ইস্তেহার হোক চাঁদাবাজি করবে না চাঁদাবাজি করতে দিব না এক পয়সা হারাম খাবো না এক পয়সা আমার বন্ধুদেরকে হারাম খেতে দেবো না এবং এমপির বাইরে আর কোন কাজে হস্তক্ষেপ করবো না বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ